স্টার্ট স্ট্রিমিং করুন, কোনো অফ অন করবেন না।
হ্যালো, অন করি নাই, স্ট্রিমিং শুরু।
স্ট্রিমিং এ গিয়ে দেখুন ফেসবুকে চলে এসছে। একটু জুম করে রাখবেন না এটা ক্যামেরাটা,
কেন জুম করবো কেন? কই
সেটা ইয়েতে বোঝা যাচ্ছে তো।
কই আসেনি তো ফেসবুকটা এখনো।
হ্যাঁ ফেসবুকে দেখতে পাচ্ছি, দাঁড়ান তো দেখি ফেসবুকে আসে নাই।
না, connect streaming software to go live,
Streaming software যান,
video capture device ঠিকই তো আছে।
কানেক্ট টু ভিডিও সোর্স যেটা ছিল ওইখানে ওইটা ইয়ে ওপেন করতে হবে আপনাকে, তা নাহলে হবে না।
কোনটা?
কানেক্ট টু ভিডিও সোর্স ফেসবুকে ছিল, এই এনি ডেস্কে হবে না বুঝলেন স্যার, এই ব্যবস্থা নিতে হবে।
হুম, সে আমার কাছে দাও তাই করি, এটা দেখি।
এনি ডেস্কটা বাদ দিয়ে অন্য কিছু ব্যবস্থা নিতে হবে ওরা।
ওইটা কি বলে জানো? আরেকটা যেটা আছে এনিডেস্ক ছাড়া,
team viewer,
team viewer.
Team viewer না করে আপনি যদি ইয়ে করেন তাহলেও তো হবে। ইয়েতে গিয়ে স্ক্রিন শেয়ার করে দিন না, এই জিমে গুগল মিটে গিয়ে স্ক্রিন শেয়ার করে দিন না।
অতগুলো একসাথে চললে চাপ না,
এই এনি ডেস্কটা বন্ধ করে দেবেন।
কিন্তু এটা এখনো এলো না কেন, কি কারণ?
দেখে নিচ্ছি দাঁড়ান, এটা আমাকে অনেক লেটে দেখাচ্ছে, আপনি একবার গুগল মিটে চলে যান।
গুগল মিটে যাব। হুম, গেলাম এবারে।
দাঁড়ান, আপনি একটা ওখানে দেখুন নিউ মিটিং বলে অপশন আছে না?
Join a meeting, Google Meet online video call meeting and conference প্রথমে,
হ্যাঁ, এবার নিউ নিউ মিটিং বলে একটা অপশন আছে দেখুন, ক্রিয়েট করা যাবে ওখানে।
ভিডিও কনফারেন্সিং, নিউ মিটিং বলে নাই, join a meeting.
Meeting Google Meet, মিটটা খুললেন, দিয়ে ক্যালেন্ডারের মতো একটা অপশন থাকবে, দিয়ে মিট, দিয়ে নিউ মিটিং বলে একটা অপশন থাকবে দেখুন, আর পাশে লেখা থাকবে enter a code to or link.
দাঁড়াও এক মিনিট। হ্যাঁ দিদি, হ্যালো হ্যালো। সৌরভ একবার দাও তো, দোকান থেকে ফোন করছে, দোকানে যাওয়ার কথা ছিল নটায়।
না, জিনিসটা রেডি হয়ে গেছে।
ও রেডি হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনি আজকে তাহলে চলে যান, আপনি তো নটায় বন্ধ করেন।
হ্যাঁ, আমার মোটামুটি এখনো একটু দেরি আছে, আপনি যদি পারেন তো নিয়ে যেতে পারেন, অসুবিধা নেই।
মানে আমি আমি এখনও ওই লাইভ ক্লাসে রয়েছি আর কি, ওই জন্য ছাড়তে একটু দেরি হবে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আমি সকালে কটায় দোকান খুলবেন?
সকালে ওই আটটা সাড়ে আটটায় খুলি।
বেশ, আমি আপনাকে মেসেজ করেছিলাম ওই জন্য যে তাড়াহুড়োর দরকার নেই, যেন মিস না হয় কিছু। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, না মিস কিছু হয়নি, একদম রেডি করে দিয়েছি। হ্যাঁ, আর আপনি যা কিনবেন জিনিসপত্র, আগে কিছু জিনিস কেনার আগে আমার ফর্দটা আগে দেখে নেবেন যে ওটা দেওয়া হয়েছে কিনা, তারপরে আবার কিনবেন, বুঝলেন তো?
আচ্ছা আচ্ছা, বেশ বেশ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
না না, কিছু বাদ নেই কিন্তু, সিদ্ধ চাল, আতপ চাল, লবণ, তেল সব দেওয়া আছে।
আচ্ছা, ঠিক আছে, বেশ। হুম, হ্যাঁ হ্যাঁ।
বললাম, বুঝলেন তো? খাবারের ঘিটা আছে, ময়দা, হ্যাঁ লেখা আছে ময়দা হয়তো লুচি ফুচি ভাজার জন্য, সেই জন্য খাবারের ঘিও একটা আলাদা দেওয়া আছে।
হুম, আচ্ছা
ঠিক আছে, সব সুন্দর করে কিশমিশ, খেজুর এগুলো, ওই জন্য বলছি যখনই যেটাই কিনবেন না কেন একবার দেখে নেবেন যেন আমার ফর্দটা।
আচ্ছা, ঠিক আছে, আমি দেখে নেব। হুম, তাহলে আপনি আজকে আপনার কাজ মিটিয়ে বেরিয়ে যান, আমি কালকে সকালে তাহলে যাব।
ঠিক আছে, একবার ফর্দটা দেখে তারপরে যেটা বাকি
হ্যাঁ, ঠিক আছে, বেশ।
তাই করবেন। তাহলে রাখলাম, হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ সৌরভ।
পেয়েছেন?
উম, পেয়েছি বলতে কোনটা? ওই উম, না, নিউ মিটিং তো আমি পাচ্ছি না।
নিউ মিটিং।
তুমি একবার আমাকে ইয়ে করো, ওই উম, কী বলে, আমি কখনো গুগল মিটে মিটিং করিনি আগে কোনো দিনই, জয়েন করেছি দু একজনের সাথে।
বেশ, দাঁড়ান, আমি একটা লিঙ্ক পাঠাচ্ছি, আমি একটা লিঙ্ক পাঠিয়ে
তুমি এনিডেস্কে নাও, এনিডেস্কে নাও, দিয়ে দেখে নাও একবার কোনটা।
দেখি, দাঁড়ান আমি টেলিগ্রাম খোলা আছে আপনার ইয়েতে?
টেলিগ্রাম হ্যাঁ খুলে নিচ্ছি দরকার হলে। কেন, এনিডেস্ক কী হলো?
টেলিগ্রাম, টেলিগ্রামে লিঙ্ক পাঠিয়ে দেখুন।
আচ্ছা, টেলিগ্রামে লিঙ্ক পাঠিয়েছে, গুগল মিট তাহলে কেটে দিচ্ছি নাকি?
না, ইয়েটা কেটে দিন, কি বলে,
হ্যাঁ, গুগল মিটে লিঙ্ক কোনটা, দুটো পাঠিয়েছো তো?
হ্যাঁ, নিচে এই একটা যে কোনো
বেশ করলাম। আক্স টু জয়েন।
দিচ্ছে টাইম ইয়ে কিছু।
হুম, তো জয়েন করলাম তো। Another app is using the camera, close other app that might be using your camera. ও বাবা,
আচ্ছা আচ্ছা, বুঝে গেছি।
ছেড়ে দিন, এনিডেস্কটায় টিম ভিউয়ার কালকে জয়েন করে নেবো, বা আমি এখনই করে নেবো কি টিম ভিউয়ার আপনার কাছে আছে কি?
টিম ভিউয়ার না সে করে নিতে হবে টিম ভিউয়ার।
করুন তো, অসুবিধা হচ্ছে, দরকার হলে সে বলে দেওয়া যাবে যে পাঁচ মিনিট পরে।
তুমি পাঁচ মিনিটে ইয়ে হয়ে যাবে, তুমি এনিডেক্সেই দাও না, দেখো এনিডেক্সই দাও, তারপরে টিম ভিউয়ার।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি দিলাম, দেখুন আপনাকে কালকে করে নেবো।
হ্যাঁ অ্যাকসেপ্ট করে দিয়েছি। এইসব কারণেই জানো তো, যাই যে ভেবে রেখেছিলাম সব মাথা থেকে উড়ে গেল,
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হয়ে যাবে সব।
এই কারণেই এইখানে ডিস্টার্বটা হয়। এই যে কানেক্ট ভিডিও সোর্স হয়নি তো, ওটা ক্লিক হয়নি তো।
তাহলে এটাকে আরেকবার কপি আর অ্যাডভান্স ইয়েটাকে আরেকবার কপি করে ওখানে পেস্ট করুন।
আচ্ছা স্ট্রিম কিটাকে কপি করছি, করে ফেসবুক, এটা হচ্ছে
হুম, স্টপ স্টপ স্ট্রিমিং করে দিয়ে যান, স্টপ স্ট্রিমিং করে দিয়ে যান একবার। আসছে না কেন? এতক্ষণ তো চলে আসার কথা।
ইউটিউবের একটাতে এলো, এই যে
ইউটিউবে থাম্বনেল দিয়েছিলেন?
থাম্বনেল দিয়েছিলাম, কিন্তু ইউটিউবে তো লাইভ চালু হয়ে গেছে নাকি একটা চ্যানেলে? আট মিনিট চল্লিশ মিনিট, আট মিনিট বিয়াল্লিশ সেকেন্ড, কী করে অটো চালু হয় এখানে?